রাধারানী কৃষ্ণের জন্য একদিন শতছিদ্র কল ছিল এই জল আনতে গিয়েছিলো না কি বাবা শিরপ্রিয়া হলে ভগবানের আসুন কিছু বলছেন বেশ কাকা টাকা দেবে দিয়ে দেন আমি থাকতে থাকতে দিয়ে দেবেন হ্যাঁ ভগবানকে দিয়েন না ক্ষতি হয়েছে এই যদি মনে কোনো ঝড় জল হয় তাহলে ধান একটা মাঠে থাকবে ভালো থাকুন আমাকে একশো টাকা দিয়েছেন আপনার আশীবাদ করবেন আমি এটা মজা করে বলছি কারণ ছেলেপুলের দল আছে তো বাবা যিনি আমাকে একশো টাকা দিয়েছেন আমার দেওয়ার কোনো কিছু ক্ষমতা নাই আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন দশ ভক্তের চরণ সেবা করতে পারি এবং মেয়ে ছেলে হয়ে আমি ব্যক্তিগত অম্বিকা বলছি আমার জীবনে যেন কোনোদিন অহংকার না আসে আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে আমি এত বড় মনে করুন গায়িকা হইতে পারি নাই বাবা বা গায়ক হতে পারি নাই আমার গুরুদেব ছিলেন হরিষাদন দাস আর আমার গুরুদেবের গুরুদেব ছিলেন চাঁদ মোহাম্মদ যাকে ঈদনাথ শেখ বলতেন আমি চোখে দেখি নাই তো দিগ্বিজয়ী কবিয়াল ছিলেন তারা থাকলে তাদের ছাওয়ায় আজ আমার অনেকটা উন্নতি হতো তো যাক দশ যেখানে ভগবান সেখানে দশের আশীর্বাদ না পেলে আমার চলা বলার পথটা কিছুই হবে না তাই জন্যে আমি আবার গানের মধ্যে এখানে ফিরে যাই আমি কি বলিব কথা তোমার

তুরঙ্গভিদায় ও বাবারে সবাই চলে এলো এসে দেখো সম্মুখেতে দাঁড়িয়ে পড়িল বলছে ভগবানের জন্য কিছু উপায় বের করতে হবে ভালো ছুটতে নিদু মনে যায় গিয়ে দেখছে এর মতন একটা বৌদ্ধ ঝোলা নিয়ে মালা নিয়ে বসে আছে বাবা ভগবানের মতো একটা বৌদ্ধ ঝোলা নিয়ে বসে আছে বলে কে তুমি বলে আমি বৈদ্য বলে চলো মা যশোদার ঘরে যেতে হবে তুমি না গেলে আমার গোপাল বাঁচবে না আমাদের ভগবান সেই মদন মোহন বংশীধারী আর বোধায় উঠতে পারবে না সঙ্গে সঙ্গে ওই বৌদ্ধকে নিয়ে এসেছিল এখনকার দিনে দেখবেন রোজারা জ্যোতিষী বৃদ্ধি করে সে ঘর আঁকে বাবাদি করি দেয় না হাতে করি করে লেখে আর হাত চালায় দেখবেন চালায় না মাঝে মাঝে চালায় এক একটা উস্তাদ থাকে গ্রামে গ্রামে চালায় তো ওই বদ্ধকে নিয়ে এসে যশোদাকে বলছে মা আমি ঘর আঁকবো করি দিয়ে সঠিক সিদ্ধান্ত করে যদি তুমি উত্তর দিতে পারো গো তোমার গোপাল বেঁচে যাবে বলছে কি সঠিক কথা বলতে হবে বলছে একটা ফলের নাম কর গো জননী মোর তুমি সুন্দর ফল হয় শোনো মা জননী সুন্দর ফল মাগো হইতে হবে হাই সেই সময়ে ফলের বাবা নামে খোঁজে দেয় কি ফল শ্রীফল ফল শ্রী শ্রীটাকে তুলে নিয়েছিল বললো মাগো একটা ফুলের নামে করো তুমি ভালো মল্লিকা ফুল বটেই আপনাদের জানাই মল্লিকার মহাটাকে কেটে নিল জানি বলে সতী নারীর নামে নমা রজ বীজ থাকবে না খামের গন্ধ নাই প্রেমের পরও সে নারীর জন্ম হইয়া যায় সেদিন একটা নারীর নামে করিল নাম যার তিলোতমা হইল ওরে তিলোতমার তিটাকে কেটে নিয়েছিল তাহলে স্ত্রী ফলেন স্ত্রী মল্লিকার মহ আছে তি বলো মা একটা রাজার নামে করো দেখি মা তুমি যাতে গজনী রাজা বটে শোনো কথাই আগে যুগ ছিল তেতা তেতার রাজা হলেও তিলক বিজয়ী রাবণ রাজা জানেনে সুদী দল রাবণের রাজার না চার অক্ষরে দেখো আমার বননা করে পায় বলছে মা একটা গ্রামের নামে করো তোমার জানাই যাতে সুন্দর গ্রাম হয় মা গো শোনো আমার ঠাই তখন ধাত্রী গ্রামের নাম করেছিল তাই বলে আপনাদের ওই কানলা সমুদ্র গো ধাত্রী গ্রাম নয় ওই দেশে ধাত্রী গ্রাম এবার ধাত্রী গ্রামের ধাটাকে নিল হবে না মল্লিকার মা তিলতমা তীর রাবণ রাজার রাধা ত্রিগ্রামের ধা বলে শ্রীমতী রাধা কে আছে বলে কেন বলে শতচিত্র কলসিল যদি ভগবানের মাথায় গোবিন্দর মাথায় দিতে পারে এই ভক্ত হয়ে তাহলে গোবিন্দ শিরোপ্রিয়া ভালোভাবে বেঁচে যাবে তখন জটিলা কুটিলা দুইজনা বলছে আমাদের মতো সত্যি নারী কেউ নাই অনেক মেয়েরা দেখবেন খুব সান কারে সানের তলায় তলায় বান মেজে দেবে বেশ বেশ আপনাদের গ্রামে ভালো আমি বর্ধমানে কথা বলছি আপনাদের তুলনা হয় না মা শ্বশুর ভাসুর জ্ঞান কত তোমাদের মাথায় কাপড় আছে কত ভালো সঙ্গে তোমাদের শ্বশুর ভাসুর জ্ঞান কত গো সঙ্গে সঙ্গে সেই মেয়েটা তখন জটিলা কুটিলা দুইজনাতে শতচিত্র কলসি লয়ে গিয়েছে কৃষ্ণা জল দেবে বলে কিন্তু ভগবান দেখছে এদের দ্বারাই তো জল আনলে হবে না কাজ মায়ের ওষুধ তো খাটবে না শতচিত্র কলসি যে যমুনায় ডুবিয়েছে অমনি পলুয়ে জল ধোকা করে ছচ্ছর করে পড়ে গিয়েছে দুজনায় ফেরত চলে এসেছে তখন রাধারানী কত বড় ভক্ত দেখুন ভক্তা গোবিন্দের জন্যে রাধা কত সুন্দর ভাব সেই শতছত্র কলসি লয়ে কানতে কানতে বলেছিল হে কৃষ্ণ করুণা সিন্ধু দিনবন্ধু জগৎপতি গোপেশার গোপী কান্ত রাধা কান্ত নমস্তুতে তিনি ওই শতছত্র কলসি লয়ে কানতে বলেছিল কি বলেছিল জানেন আমি আনিতে জীবন জীবের জীবন যাই যো

ভক্ত হইয়া কত গুণ বিচার করা চাই আজ পর্যন্ত পূজতে বাবা শত ছিদ্র কলসি দেয় তাই না শত ছিদ্র কলসি বাবা দিতেই ওরে হয় ও আমার ভগবানে তোমারে জানাই রাধা রানী কি করিল জগতের মাঝারে এই যদি প্রেম না দেখো বিচার করে রাধা রানী আমার কি কর্ম করিল যে রাধা রানীর পাইয়ে দেখো গোবিন্দ ছিল ধরে নাই খুঁড়িয়ে বড় হইতে যাইছে বুঝতে পারছেন ভগবান আগে থেকে বড় হতে যাচ্ছে। আমি বলুন ভক্তের জন্যই তো ভগবান কিন্তু ভগবানের জন্য ভক্ত নয় চার যুগে নৃসিংহ বড়হ কুর্ম মৎস্য রাম ভিগুরাম পরশুরাম আর কলিতে কলিক অবতার কি বলছেন এই ভগবান তো রূপ ধরে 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 মানুষ রূপে রা ধারণ করে তখন কি করেছে এই ভক্তের জন্যই এসেছে নাকি হিরণ্যকশিপুরের মনে করুন সেই রূপটা দেখেছেন তো নরসিংহ মূর্তি যেটা নৃসিংহ ধরেছিল ধারণ নৃসিংহ অবতারে তিনি কি করেছেন সিংহের মতো মুখ নাকি গো আর এই দেহটা মানুষের মতো আর হাত পাগুলা কোথায় তোর কৃষ্ণ একটুখানি দেখাইতে হবে বলো জলে আছে আগুনে আছে টেঙায় আছে ওইখানে আছে তা প্রহ্লাদকে যখন গুরু পাঠশালায় দিয়েছিল তখন প্রহ্লাদকে বলছে বল বল ক বলে ক বলবো না কয়ে কৃষ্ণ বলে খ বলে খয়ে খগেন্দ্র বলে ঘ বলে ঘয়ে কি বলে ঘ বল বলে ঘয়ে ঘনশ্যাম বলে বলছিস না তো বলে না আমি তো বলবো না বলে এক কাজ কর খেপা হাতি তলা ফেলিয়ে দেবে না কি বলছেন মনে করছে খেপা হাতি তলায় ফেলিয়ে দেবে আর সুরে করে মনে করুন একবার ঠ্যাং তুলে পেটে পা যাবে খেপা হাতি কৃষ্ণের নামে প্রহ্লাদ ভক্ত সেদিন কি করলো না নাম করতে করতে নাম করতে করতে নাম করতে করতে ওই খেপা হাতি নামের গুণে মোহিত হয়ে বসীভূত হয়ে পশ হয়ে সুরে করে প্রহ্লাদকে মাথায় নিয়ে নেচেছিল তাহলে ভগবানের জন্য ভক্ত এত এত যন্ত্রণা পেয়েছে কিন্তু কৃষ্ণ নাম করা ভুলে নাই ভুলেছো বাবা আর তুমি কি করে বলছো কি এমন দেখলে তাই যে নামে করা ভুলিয়ে গেলে ভুলে তাই কে যারা ভক্ত হবে তারা কোনো ভগবানকে ভুলবে না আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে আর সব জীব মরে অকারণ আশ্রয় করতে হবে তবেই তো কৃষ্ণকে পাবে না কি বলছেন এটা কথা বলে না। মুচি হইয়া সুচি হয় যদি কৃষ্ণ ভজে আর ব্রাহ্মণ হইয়া চন্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে তাহলে মুচি হইয়া সুচি হইতে হয় কিছু মনে করি না তাই বলে জুতো সেলাই করা মুচি হবে নাকি হ্যাঁ জিবে কি বলছে নামে এই জগৎ সংসারের নামে দয়া আর জীবে রুচি তাহলে নামে দয়া হয় রুচি হয় জীবে তবেই তো সুচি হয় স্বর্গের দ্বারে মুচিরাম দাস ছিল ঘন্টা পিঠুত কি বলছেন প্রতিটা কাছে সেই ঘন্টা ডং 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 করে বেজিয়েছে ভগবান বললো সবাইকে নেমন্তন্ন দিয়েছ কিন্তু মুচিরাম দাসকে দিয়েছ দিয়ে এসো তবে তো তোমার এই দেহটা সমাপন্ন হবে তবে তো অন্য সেবায় লাগবে তাহলে তো লাগবে না চিন্তা করে দেখুন এইবার কি করিলো শোনো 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 কথা দিয়া তুমি মন ও আমার ভগবার মনের মতন খেপা হাতির তলায় যখন ফেলে দিয়েছিল সূর্য করে ও বাবারে নাচিতে লাগিল বলছে ছেলে তো মরে নাই হিরণ্য আবার আগুনে ফেলে দিন ধরে শাল জ্বলিয়ে ছিল কোমর যারা মহাশয় হাড়ি তৈরি করে কাঁচা হাড়ি মাটির দেখো পেকে ওরে গেল কৃষ্ণ নামের গুণে পল্লাদ বেঁচে ওরে ছিল সেদিন দেখো বেঁচে গেল হাইরে রে মরে হাই কি করিল ছেলে ওরে নাই এই খবর যখন আমার কানেতে শুনিলো কত বড় ভক্ত বটে বিশ্ব ভালো সেই দিনে কি করিল পল্লাদের মা ছিল নামে যারে কয়া ধু জানেন সুধি দল কয়া ধুরি কাছে বাবা খবর চলে যায় ওরেই আমার ভগবান তোমার লাগিল আমার হিরণ্য গাছ শুনি এই ছেলে মরে না মরে নাই ওরে হায় ব্যবস্থা করতে হবে তোমার কাছে গাই এই ছেলেকে মারতে হবে বিচার করো কেন ওই দুধের মধ্যে বিষ দিতে হবে কত কষ্ট পেয়েছে পোল্লাদের মা কয়াধু এক বাটি দুধ নিয়ে এসে বলছে পোল্লা কাজের অব সরে তোকে তো আমি খেতে দিতে পারি না বাবা তাই বিশ মাখা দুধ দেয় না যে ছেলেকে না ওই দুধের বাটি যখন বিশ মাখা নিয়ে গিয়ে দিতে গিয়েছে ভগবান তখন নরসিংহ মূর্তি ধারণ করেছে হ্যাঁ হিরণ্যকশিপুরের সেই এখন নখের দ্বারায় নারী ভুরি সব বের করে দিয়েছে তাই না দেখবেন নবদ্বীপ পেরিয়ে গিয়ে কৃষ্ণনগর ঢোকার আগে একটা নৃসিংহতলা আছে হ্যাঁ ছেলে সেই নামের গুণে কত কষ্ট পেয়েছে বিশ্বাদ্য তার মা দিয়েছে যে মা জন্ম দিয়েছে কুপুত্র যদি বা হয় বিমাতা কখনো নয় সেই মায়ের জন্য চিন্তা করে দেখুন সেই মা ছেলেকে কৃষ্ণ নাম করার জন্য বিষ খেতে মনে কোন পিছু হয় না বিষ দিতে তাহলে চিন্তা করে দেখো সব জায়গাতে আছে ভক্ত ভগবান তোমাকে কোনো দিন ভুলবে না সাধুগুরু বৈষ্ণবরা দ্বারে যখন ভিক্ষা করে কি বলে হরে কৃষ্ণ বা দুটি ভিক্ষা পাওয়া যাবে গো বলছে না তাহলে এরা ভক্ত নয় এই যে মোটে এত নর নারায়ণ সেবা হয় দান আসে আসে কার নামে ভগবানের নামই তো কি বলছেন তারা সেবা দেয় না সাধু সঙ্গ সেবা দেয় নারায়ণের সেবা দেয় দেয় না গো তাহলে এরা কি ভক্ত নয় হ্যাঁ ভক্ত ছিল সুধান্না সুদামা ধুব এরা তো ভক্ত নাম যার ধরা দেবী গোবিন্দকে নিজের স্তন কেটে দিয়েছিল সেবা সত্য যুগে তাই তো বললো মা এই ঋণটা আমি শোধ করব পর জনমে এ জনমে নয় কবে নন্দ মহারাজ তুমি হবে আর এ হবে মা যশোমতি সেদিন তোমার গর্ভে আমি জন্ম নিয়ে তোমার মাতৃ স্তন দুগ্ধ পান করব সত্য যুগে ছিল ধরা আর এ ছিল দ্রোণ এরা দুজনের ব্রাহ্মণ নাকি বলছেন সেদিন চিন্তা করে দেখো তাহলে এদের মতো ভক্ত আছে যে নিজের দেহ থেকে টুকরো মাংস কেটে গোবিন্দ সেবা দিয়েছিল নারায়ণ চতুর্ভুজের রূপ ধারণ করেছিল শঙ্কর চক্র গদাবত চতুর্ভুজ নারায়ণ সেদিন দাঁড়িয়েছিল হলো মা রজস্বলা রমণী হয়ে তুমি আমাকে সেবা দিতে এলে কোনো নারী যদি হায়াজ হয় বা দেখবেন সে করে কি সে ঋতুমতি হলে পরে তুলসী তলায় যেমন কুরআন সে পুরাণে হাত দেবে না পাঁচ পড়বে তাহলে পবিত্র হইতে হবে পাক হইতে হবে তবে হবে আমরা তো আগে মানুষ মারা গেলে পরে দেহটাকে কি করি জানাজান নামাজ পড়ে যায় পরে না জানাজান নামাজ পড়ে যায় তারপরে গোট কাটে তাহলে গোট কাটে মাটিতে কিন্তু মাটির গোট কিসে হয় জানেন আমার চাচারা সবাই জানে প্রথমে যে এক কোদাল মাটি তুলতে হবে সেই মাটি সাইড করে রেখে দিতে হবে মানুষ মারা গেলে পরে জানাজা নামাজ পড়ে যখন তাকে কব্বর দিতে হয় আগে মাটিটাকে গোটে দিতে হবে